সুপ্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে আমাদের কাফি ভাই, I mean coffee ভাই। তিনি হচ্ছে আমাদের বীরশ্রেষ্ঠ লেখক, কবি, সাহিত্যিক, যা বলেন তাই। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হুমায়ুন আহমেদ স্যার চলে যাওয়ার পরে এই দায়িত্ব মনে হয় কাফি ভাইয়ের ঘাড়ে পড়ছে। তবে সত্যি কথা বলতে সে শুরু থেকে যে কাজগুলো করছিল আসলেই ভালো ছিল। সে ছাত্রদের সাথে ছিল, ছাত্রদের পক্ষে ছিল এবং ছাত্র আন্দোলন হওয়ার আগেও সে কিন্তু অনেক ভিডিও বানাইছে যেটা যুক্তিসম্পন্ন এবং সেটা সবার কল্যাণের জন্য কাজ করে। যদি কোনো ভুল হয়, যদি কোনো খারাপ কিছু হয়, সে সম্পর্কে সে কথা বলছে। তার সাথে সব সময় সাধারণ মানুষ ছিল, কিন্তু ভুলবশত উনি বই মেলায় ওই যে হাত দিয়ে কসলা কসলি করতে যাইয়ে, ফুল নিয়ে করতে যাইয়েই এখন ফাইল খাইয়ে গেছে, ধরা খেয়ে গেছে। এখন তার ভুলটা কোথায় ছিল? তার ভুলটা এখানে যে সে অতিরিক্ত, একজন মানুষ যখন ফ্যান বেস পেয়ে যায় তখন তার একটু সামলে থাকা দরকার। যে আগে যদি 5টা কন্টেন্ট আপলোড করতো সেখানে করবে 3টা, বা যদি একটা করতো তাহলে একদিন পর একটা, বা 7 দিন বা এক মাসে একটা। কিন্তু ওই মানুষটা প্রচুর তার টাকার একটা লোভ আছে, যে জন্য সে যখন জানতে পারতেছে যে সে ভাইরাল হয়ে গেছে বা তারে মানুষ লাইক করতেছে, রেগুলার 24 ঘন্টায় 12 থেকে 18টা ভিডিও সে আপলোড করতেই আছে, করতেই আছে। কারণ সেখানে বেশি ইনকাম ভাই, বেশি ইনকাম ভাই। কারণ যখন মানুষ তার ভালো বলতেছে তখন তার বেশি আর্ন হচ্ছে। কিন্তু উনি হয়তো এই জিনিসটা খেয়াল করেনি যে মানুষ যত বেশি মানুষের সামনে আনে তত বেশি তার ভুল হয়। তো হুট করে একটা ভুল কিন্তু হয়ে গেছে, আর সেই ভুল থেকেই এখন সে আবারও কিন্তু আর্ন করতেছে। কিন্তু আপনি আমি বুঝতে পারতেছি না, আপনি আমি যতই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি না কেন, সে আগের থেকে এখন বেশি ভিডিও আপলোড করতেছে। একটু খেয়াল করেন ওনার পেজে 10 মিনিট, 15 মিনিট, 50 মিনিট, 1 ঘন্টা পর পর ভিডিও আপলোড করতেছে। কারণ মানুষ যাতে ওর কমেন্টসে আইসে গালিগালাজ করে বা হাহা দেয়, ফেসবুক কিন্তু রিয়াকশনটা বোঝে, এঙ্গেজমেন্টটা বোঝে। মানুষ খারাপ কমেন্টস করতেছে, ভালো কমেন্টস করতেছে, বাংলা কিন্তু ফেসবুক তেমন বোঝে না। ওকে, সো তার মূল টার্গেট যেটা, সেটা আমরাই হাতে করে তাকে দিচ্ছি, ঠিক আছে? তাকে আমরা রিয়াকশন দিচ্ছি, তাকে আমরা লাইক করতেছি, লাইক না করে হাহা দিচ্ছি, কমেন্টস একটা খারাপ কথা বলতেছি। যখনই এটা করতেছি তখন ওর আয় হচ্ছে, ওর রিচ বাড়তেছে। আর কিছু মানুষ তাকে ফলো কিন্তু করবই, কিছু মানুষ ফলো তাকে করবেই। তো তার কাজ নিয়ে আমার কোনো কথা নাই, যেটা করে ফেলছে এক্সেস করছে। আরো একটা কথা হচ্ছে, তখন শেখ হাসিনা সরকার থাকতে তার খারাপ কাজ ধরতো, কিন্তু বর্তমান সময়ে যে সব কাজ ভালো হচ্ছে এটা কিন্তু না। শেখ হাসিনার ফ্যামিলি, শেখ হাসিনা যদি খারাপ কিছু করে আপনারা তাদের সাথে খারাপ কিছু করতে পারেন, কিন্তু সাধারণ জনগণের সাথেও কিন্তু অনেক খারাপ কিছু হচ্ছে, যেটা কাফির চোখে পড়ে না, কাফির চোখে পড়ে না, আগে পড়তো। তার আমি আবারও বলতেছি, তার আগের কাজগুলো খুব ভালো ছিল, তাই সেটা শেখ হাসিনার পক্ষে হোক বিপক্ষে হোক, যেটা সত্য সে সেটা জানানোর চেষ্টা করছে। কিন্তু এখন ছেলেটা এখন দেশ দশের কথা বলে না, দেশ দশের কথা বলে না ভাই। দেশে খারাপ কিছু হচ্ছে, ভালো কিছু হচ্ছে, স্বাভাবিক। কিন্তু খারাপ কিছু যারা করতেছে, কই তাদের সম্পর্কে কেন ভিডিও আপনি করেন না?